আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা চিপসের মাখানো রেসিপি দেখাবো, যেটা খুবই সহজে আমরা বানাতে পারি। চায়ের সময় কিংবা যে কোনো আড্ডাতে এই চিপস মাখাটা খুবই ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি তিন ধরনের চিপস নিয়েছি। প্রথমে আমি কর্ন চিপসটা দিব। এই কর্ন চিপসটা সব জায়গায় পাওয়া যায়। আর একটা নিয়েছি লেস চিপস, আর বাকি চিপসটা আমি নিজে বাসায় তৈরি করে নিব। প্রথমে আমি কর্ন চিপসটা ঢেলে নিচ্ছি। এই চিপসটা এখন অনেক জায়গায় বিক্রি করে, কিন্তু বাসায় আমরা খুব সহজে এটা বানাতে পারি। এরপরে দিয়ে দিলাম লেস চিপস। এখন দিয়ে দিব মেয়োনিজ। বাসায় সবারই মেয়োনিজ থাকে, আপনারা যে কোনো পছন্দের মেয়োনিজটাই নিতে পারেন। এক একজন এক একটা ব্র্যান্ডের মেয়োনিজ পছন্দ করে। আর এখানে আমি যে মাংসগুলি ব্যবহার করব, এই মাংসটা আপনারা একটু সয়া সস দিয়ে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেক টেস্টি হয়, কোনো ঝামেলায় হবে না। কিংবা একটু রান্না মাংসও দিতে পারেন, সেটাও হয়ে যাবে। মাংসগুলো একটু টুকরো করে, ছোট ছোট টুকরো করে দিয়ে দেবেন। এরপরে আমি দিয়ে দিলাম বাসায় বানানো চিপসটা। এতে করে পরিমাণটা বেশি হবে, খেতেও অনেক ভালো হবে। আর দিয়ে দিলাম কিউব করে কাটা পেঁয়াজ, দিয়ে দিলাম টমেটো, এটাও আমি কিউব করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিব সস। সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এখন একটু আপনারা টুইজার দিয়ে নাড়াচাড়া করে নেবেন। এইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এই চিপস মাখাটা। আপনারা বাসায় অবশ্যই একটু ট্রাই করবেন। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।